সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মোহাম্মদ জয়নুল আবেদিন স্যার, সাবেক বিচারপতি, appellate division, Bangladesh supreme court. আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকা এবং স্টার বাংলাদেশের পক্ষ থেকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ই-ক্রয়ের ম্যানেজিং ডিরেক্টর এ.কে.এম. মুশফাকুল আলম স্যার। আজীবন সম্মাননা পাচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন মাননীয় প্রধান অতিথি এবং মাসুকা নাসরিন রাকা ম্যাম, তিনিও অসুস্থ, কিন্তু ওই প্রতিমধ্যে আমার সাথে কথা হয়েছে যে রাস্তায় আছে। আর ইভান শাহরিয়ার সোহাগ ভাই আছেন, যিনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, তিনিও কিছুক্ষণের মধ্যে। তো মাননীয় প্রধান অতিথি স্যার উপস্থিত হয়েছেন অসুস্থ অবস্থায়ও, আর সাথে আপনারা এত দূর দূরান্ত থেকে আসছেন, এই জন্য আমি সফল মনে করছি। তো আমরা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠানের মূল পর্বে ফিরে যাব। আমাদের মাঝে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ও আজীবন সম্মাননাপ্রাপ্ত, যিনি দীর্ঘদিন, আমার কাছে একটা ছবি আছে 2015 সালের স্যারের পাশে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম, কবি নজরুল স্মৃতি স্বর্ণপদক, কবি নজরুল স্মৃতি পদক পাওয়ার জন্য গুলিস্তান থেকে। তো স্যারের পাশে সেই ছবিটা গতকালও দেখছিলাম, 15 সালের ছবি। যিনি আইন পেশায় অবদান রেখেছেন, মানব সেবা, বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে, আমি বিভিন্ন অনুষ্ঠানে স্যারের যে পদচারণা দেখেছি। বিচারপতি মোহাম্মদ জয়নুল আবেদিন স্যার, সাবেক বিচারপতি, appellate division, Bangladesh supreme court. আমি ব্যক্তিগতভাবে স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি স্যারকে হাত ধরে এখানে নিয়ে এসেছেন আমার জহির ভাই। জহির ভাইয়ের জন্য সকলকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি যে স্যারকে, যে এই মানুষটা, আপনারা জানেন যে প্রধান অতিথিকে পাওয়ার জন্য মানুষ ফোন করতে করতে ক্লান্ত হয়ে যায়, অথচ আমি সেই ভাগ্যবান যে আমার প্রধান অতিথিকে দাওয়াত দেওয়ার পরে তিনি ফোন দিয়েছিল যে আমি তো তোমার অনুষ্ঠানে থাকতে পারি নাই, এইবার তোমার অনুষ্ঠানে থাকবো। যিনি অসুস্থ মানুষ তিনি আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমার পিতা মারা গিয়েছেন গত কিছুদিন আগে, সে অনুষ্ঠানে স্যারকে চেয়েছিলাম, সেটাও স্যারকে পাই নাই, একটা বড় প্রোগ্রামে স্যার অসুস্থ মানুষ চলে আসছেন। আমি নিজেও কিন্তু অ্যাক্সিডেন্ট করেছিলাম যে আমার পায়ের ভিতরে এখনো 11টা স্ক্রু দেওয়া। আমি একটু আগে স্যার আসছেন, আমি নিচে দৌড়ে গেছি, আবার দৌড়ে আসছি, কিন্তু স্যারকে পাই না, স্যার আগে চলে আসছে। তো আমি ক্ষমা চাচ্ছি, স্যারকে নিচে থেকে আনতে পারি নাই।
উপস্থিত রয়েছেন আমার আরেক অভিভাবক ইভান শাহরিয়ার সোহাগ ভাই, জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ড্যান্স ডিরেক্টর অ্যান্ড কোরিওগ্রাফার। যে মানুষটাকে মায়ের পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলেছিলাম গত মার্চ মাসে, সেই ছবিটা দিয়ে ভাইকে বলেছিলাম, আমি গত কিছুদিন পূর্বে একটা অনুষ্ঠান করেছিলাম স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড, বলেছিলাম ভাই আমি একটা অনুষ্ঠান করব, বলেছিলাম তোমার পাশে আমি থাকবো। তা ভাই ছিল, আজও তার পদধূলি এখানে এসেছে। তা আজকের অনুষ্ঠান সফল হয়েছে কিনা জানি না, আপনারা সবাই উপস্থিত হয়েছেন এবং আমার শ্রদ্ধাভাজনরা এখানে পায়ে ধুলি দিয়েছে বলে আমি মনে করছি সফল। আমি বিগত 25 বছরে গণমাধ্যম জগতে কাজ করি, আপনারা ইভেন্ট জগতের লোক না, 200-র উপর ইভেন্ট করেছি, বা এই ইভেন্ট জগতে জিত করে আসছি। এই যে বিভিন্ন প্রোগ্রাম দেখতেছেন, আমি জিত করে আসছি। সেই জিতের ফসল হলেও আমি চেয়েছি যে এই মানুষ ব্যবসায়িক সামিট বলে, অনেক কিছু বলে, কিন্তু আমি সামিট করতে পারি নাই, বাট এখানে 50 জনের মতো উদ্যোক্তাকে একত্রিত করেছি এবং তারা একে অন্যের সাথে পরিচিত হতে পেরেছে আমি মনে করছি। ধন্যবাদ জানাচ্ছি একে মুশফিকুল আলম স্যার, আমার মতো ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, তার ডাকে সাড়া দিয়ে আপনাদের জন্য ছোট্ট উপহার সামগ্রী নিয়ে হাজির হয়েছেন। উপহার বড় কথা না, টাকা পয়সা তো মুচি মেতরও ইনকাম করে, কিন্তু ভালো মানুষ, ভালো মনের মানুষগুলো এখানে উপস্থিত হয়েছে, এটা কনফার্ম। আপনারা যারা আসছেন, আপনাদের প্রত্যেকের সাথে আমি কথা বলেছি, আপনারা জানেন যে আপনারা কেমন মানুষ। তো এটা আমি নিজে উপলব্ধি করেছি। আমার 25 বছরের গণমাধ্যম জগতের যে কথাটা বলেছি, কারণ আমার সামনে আমার বসে আছে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি সাংবাদিকতার পথিকৃৎ, বিটিভি সিনিয়র সাংবাদিক জিয়াদুর রহমান ভাই। তাদের সামনে আমি এই 25 বছর বলার মতো যোগ্যতা রাখি না, তারপর বলছি আমি 200-র উপর ইভেন্ট করছি, কিন্তু আপনাদের নিয়ে করি না। আমার অনেক আনন্দ লাগছে আজকে যে আপনাদের সামনে আপনাদের একত্রিত করতে পারছি। আগামী 16ই আগস্ট আমার প্রোগ্রাম আছে রাজশাহী বিভাগের সম্মেলন, ওখানে আমি চিফ গেস্ট, বাট এখানে আমি বসারও যোগ্যতা রাখি না আপনাদের সামনে। আমি 1000 লোকদের, 1000 লোক নিয়ে এতিমদের নিয়ে অনুষ্ঠান করছি, 500 সাংবাদিক নিয়ে অনুষ্ঠান করছি, কিন্তু এত আনন্দ পাই না যে এই গণমাধ্যমের লোক প্লাস যে উদ্যোক্তারা, ব্যবসায়ীরা যারা যারা আছেন তাদের সম্মানিত করতে পারছি বা একত্রিত করতে পারছি। সম্মান দেওয়া নেওয়ার মালিক আল্লাহ, আপনাদের যোগ্যতা আছে বলে সম্মানিত হচ্ছেন। আর আমার সম্মান দেওয়ার মতো কোনো ক্ষমতাই নেই। যদি ভুল ত্রুটি, যদি মানে কি অনেক ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান তুল্য ভাই হিসেবে বলেন, ছোট ভাই হিসেবে বলেন, সকলের কাছে ক্ষমা চাই যে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজন আমার বড় ভাই জাতীয়।